আজ বৃহস্পতিবার উনিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের দোসরা মে সিংহ রাশি সিংহলগ্ন leo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে একশো আট বার জপ করুন, কারণ পয়লা মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকছে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজকের দিনটি খুবই সক্রিয় এবং চট্টপট্ট আপনারা থাকতে পারবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়ার কথা ভাবছিলেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনাদের মিলতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। অবিবাহিত কারোর কারোর কিন্তু বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, আজ নিজের জন্য কিছু অবসরকালীন সময় পাবেন। সময়টিতে আজ পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধবদের সাথে কাটান, মানসিক প্রশান্তি অনুভব করবেন।